বিচার বিবেচনা করে তাদের সিকিউরিটির কথাটা ভাবা হবে। তো তুমি সাধারণ সম্পাদক, তুমি তো কোথাও ঘরের থেকে বেরিয়ে হও। শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ কোথায় কবে প্রেস মিট করবে, তুমি পাশে গিয়ে সাইডে দাঁড়িয়ে তুমি ছবি তুলবে। অপদার্থ ছাড়া লোকে কিছু বলবে তাকে? সারা পশ্চিম বাংলার কেউ জানেই না কোনো বিজেপি কর্মী যে হুইস জগন্নাথ চ্যাটার্জি।
না, তাহলে আমি বিশ্বজিৎদার কাছে আসবো। তো তুমি বললে সরকার মানে এই তোমার সরকার সিরিয়াস নয়, সাউজি বলছেন দলের ক্ষেত্রেও সিরিয়াসনেস দেখা যাচ্ছে না, কেন্দ্রীয় নেতৃত্ব সংগঠন নিয়েও সিরিয়াস নয়, তাহলে 26টা কি হবে, ভবিষ্যৎ কি?
দেখো, তৃণমূল যখন ক্ষমতায় এসেছিল তখন কিন্তু সিপিএম বা বামফ্রন্ট তখন কিন্তু গ্রামে কিন্তু তাদের বিরাট সংগঠন ছিল এবং প্রথম ওরা কলকাতা কর্পোরেশন এসে দখল করে।
দখল করে।
তারপরে তৃণমূল আস্তে আস্তে যখন সরকার এসে ছড়িয়ে যায়। তো সংগঠনটা একটা।